এই প্রক্রিয়াটাকে আমরা নিন্দা জানাচ্ছি, কিন্তু এই যে মিডিয়া ট্রায়াল করবেন না দয়া করে। 10 ইউনিয়ন পরে একটা ছেলে এসে আপনার ইউনিয়নের বিএনপির কারোর সাথে হয়তো বসে একটা ছবি তুলেছে, কিন্তু এটা ইন্ডিকেট করে না যে আমরা এদেরকে প্রশ্রয় দিচ্ছি। রাজনৈতিক সমস্যাকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এটাই আমাদের বড় রাজনৈতিক চ্যালেঞ্জ, নির্বাচনী চ্যালেঞ্জ। জনগণকে আস্থায় রেখে নির্বাচনী বৈতরণী পার হওয়াটাই একটি বিরাট চ্যালেঞ্জ। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আমাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করছি। যুবদলের কোন নেতা কোথায় ক্রাইম করেছে আমরা তাকে পানিশমেন্টের আওতায় আনি নাই। আপনি আমাকে তো উল্লেখ করতে হবে, কিন্তু ঢালাওভাবে বললে হবে না কোথায় হচ্ছে। আমাদের একটি বৃহৎ অঙ্গ সংগঠন বিএনপির, আমরা একজন দুজন নেতা কর্মী যদি জড়িত থাকে আমরা পানিশমেন্ট নিচ্ছি, এটার সংখ্যা খুবই কম, খুবই কম। কিন্তু আপনি দেখেন এই যে মানিকগঞ্জে একটি ঘটনাকে বলছে, কোনো পত্রিকা লিখেছে যুবদলের নেতা, কোনো পত্রিকা লিখেছে ছাত্রদলের নেতা, কিন্তু কোনো পদ উল্লেখ করতে পারছে না। আসলে কিন্তু ওই ছেলে যা যুবদলের বিএনপির সমর্থক হতে পারে, কিন্তু কোনো পদ পদবিতে নাই। আমি যতদূর খবর নিয়েছি ছেলেটি নটরডেম কলেজে পড়তো, একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, একসময় সে ফ্রান্স প্রবাসী ছিল। এখানে দেশে ফিরে আসার পরে হয়তো কোনো রাজনৈতিক নেতৃবৃন্দর সাথে তার সংযোগ থাকতে পারে। আমরা কিন্তু কোনো অন্যায়কে ডিপেন্ড করছি না, কোনো অস্বীকার করছি না। আমরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কিন্তু আমরা বলেছি যে আপনারা আইনের আওতায় আনেন যদি কেউ অন্যায় করে। আর এখানে আপনি ঘটনাটা দেখেন, পুলিশের ওই লোকটা, আপনি খবর নেন যে তার যে উগ্র আচরণ ছিল একটি রোজার দিনের একটি ঘটনাকে যেভাবে ওই একজন পুলিশ কর্মকর্তা আমি দেখেছি অতি উৎসাহী হয়ে সে যে আচরণ করেছে, অবশ্যই আমাদের ওই ছেলেটা অন্যায় করেছে, অন্যায়ের জন্য আপনি তাকে কিন্তু এভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে একজনকে পারিবারিকভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, এটাও কিন্তু ঠিক হচ্ছে না। এটা একটা মানে ছোট একটি ঘটনা। অনেক সময় কিন্তু রাস্তাঘাটে আমাদের সাথে অনেকে পুলিশের সদস্যরা অনেক জনগণের সাথে খারাপ আচরণ করে, কিন্তু আপনি দেখবেন কিন্তু কিন্তু এখানে আপনি, আমি তো দেখলাম এটা গায়ের জোরে, এটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এটা বিএনপির সাথে কানেকশন বের করার জন্য জোর চেষ্টা আমি একটা পরিলক্ষিত হয়েছে। এটা এই প্রক্রিয়াটাকে আমরা নিন্দা জানাচ্ছি, কিন্তু এই যে মিডিয়া ট্রায়াল করবেন না দয়া করে। কেউ যদি আপনাদের কাছে একটা কমপ্লেইন করে আপনারা এটা যাচাই করবেন, বাছাই করবেন। আর যে আমাদের দলের না তার বিরুদ্ধে আমরা কি পানিশমেন্ট আইন প্রয়োগ করে সংস্থার কাজ কি, তারা এটা দেখো। কোনো কোনো জায়গায় দেখেন উৎসাহী আইন প্রয়োগকারী সংস্থা যেটা করছে সেটাও তো বাড়াবাড়ি করছে অনেক ক্ষেত্রে। আমরা তো আপনাদেরকে বারবার বলছি যে দেখেন আমরা অনুপ্রবেশকারীদের কোনো সুযোগ দিচ্ছি না। আপনি একটা উদাহরণ দেখেন যে কোথায় কোন অনুপ্রবেশকারীকে নিয়ে আমরা চলছি। বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষ, দেখেন এখানে অনেক, এক গ্রামের মধ্যে অনেক ধরনের লোক থাকে, অনেককে আপনি আপনার গ্রামের লোক সবাইকে আপনি চিনবেন না। দেখেন আপনার ইউনিয়নে দেখা গেল যে 10 ইউনিয়ন পরে একটা ছেলে এসে আপনার ইউনিয়নের বিএনপির কারোর সাথে হয়তো বসে একটা ছবি তুলেছে, কিন্তু এটা ইন্ডিকেট করে না যে আমরা এদেরকে প্রশ্রয় দিচ্ছি। এটাও একটা এক ধরনের মিডিয়া ট্রায়াল হচ্ছে। আমরা জেনে শুনে কাউকেই কোনো অবস্থাতেই সুযোগ দিচ্ছি না, আমরা কোনো অনুপ্রবেশকারীকেও সুযোগ দিচ্ছি না। এখানে কোনো রকম আপনার মার্সি করার কোনো জায়গা নেই। আমরা এই সমস্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি সকাল থেকে প্রায় 8-10টা জেলাতে কথা বললাম, বিভিন্ন সমস্যা দেখে আমি নিজেই কিন্তু দেখে দেখে কথা বলি। এখানে কোনো সুযোগ নেই, কোনো ধরনের অন্যায় করে পার পাওয়ারও সুযোগ নেই ইনশাল্লাহ। এবং কোনো অনুপ্রবেশকারী, চিহ্নিত অনুপ্রবেশকারী যদি আপনার দৃষ্টিতে আসে আপনি আমাকে জানাবেন এবং আমি কি ব্যবস্থা নিই আপনি দেখবেন, না নিলে আপনি আমাকে জিজ্ঞেস করবেন। ত্যাগীদের প্রতি আমার একটা বার্তা থাকবে, আপনারা খুব দলের স্বার্থে শান্তি শৃঙ্খলার সাথে দলকে সুন্দরভাবে গোছানোর ক্ষেত্রে আপনারা কাজ করেন এবং ত্যাগী যারা, ত্যাগী নেতৃবৃন্দরা কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো রকম সমস্যা করছে না, তারা কিন্তু ভালোভাবেই কাজ করছে। হয়তো অতি উৎসাহী ভুলে দু একজন কেউ কোনো ভুল করলে আমরা সেটা দেখছি, দেখার চেষ্টা করছি, ত্যাগীদেরকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করছি। বৃহৎ পরিবার আমাদের, সবাইকে একই ছাতার নিচে হয়তো আমরা স্থান সংকুলন করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি সকলকে মর্যাদার সাথে নিয়ে সহাবস্থান করার জন্য চেষ্টা করছি। রাজনৈতিক সমস্যাকে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করে এগিয়ে যাব ইনশাল্লাহ। এটাই আমাদের বড় রাজনৈতিক চ্যালেঞ্জ, নির্বাচনী চ্যালেঞ্জ। জনগণকে আস্থায় রেখে নির্বাচনী বৈতরণী পার হওয়াটাই একটি বিরাট চ্যালেঞ্জ। সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আমাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করছি।